কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই ইলিশ প্যারিসে মইদুল ঢাকাতে নেই তারা আজ কোনো খবরে। গ্যান্ডিল গিটালিস গুয়ালিস গিসুদা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে পাগলা গারদে আছে রমারায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হয়। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। সুজাতাইয়া শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি যে লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়াছে, বাড়ি গাড়ি সব কিছু দামি তার। আট কলেজের ছেলে নিখিল সানাল বিজ্ঞাপনে ছবি আঁকতো, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে যিশু দাদা বসে শুধু থাকতো। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই, একটা টেবিলে সেই তিন চার ঘন্টা টার্মিনাল ঠোঁটে জ্বলতো, কখনো কৃষ্ণ দে কখনো যামিনী রায়, এই নিয়ে তর্কটা চলতো।
আজ আর নেই।
রোজ জোর বৃষ্টিতে যেখানে যে থাকুক কাজ সেরে ঠিক এসে জুটত। চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক উঠতাম। লা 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 লা। কাঁধেতে ঝোলানো ব্যাগ মুছে যাবে অমলের নামটা। একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না সে প্রতিবার দামটা। অফিসের সোশ্যালে ম্যানেজার নাটকে রমা রায় অভিনয় করত, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে যিশু দাদা বসে শুধু থাকতো। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই, লা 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 লা।
আজ আর নেই।
ওরা সাতজন নেই আজ টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই। একই সে বাগানে আজ এসেছে নতুন করি, শুধু সেই সেদিনের মালিনী। কত স্বপ্নে রোদ ওঠে এই কফি হাউজে, কত স্বপ্ন মেঘে ঢেকে যায়। কতজনই এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটা শুধু থেকে যায়। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই। ইলিশ প্যারিসে মইদুল ঢাকাতে নেই তারা আজ কোনো খবরে। গ্যান্ডিল গিটালিস গুয়ালিস গিসুদা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে, পাগলা গারদে আছে রমারায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হয়। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি যে লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়াছে, বাড়ি গাড়ি সব কিছু দামি তার। আট কলেজের ছেলে নিখিল সানাল বিজ্ঞাপনে ছবি আঁকতো, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে যিশু দাদা বসে শুধু থাকতো। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
আজ আর।